হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ময়নামতি বৌদ্ধবিহারে। দেখবো এখানে কি কি আছে। এটা মূলত বৌদ্ধদের প্রার্থনার স্থান। তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো বলে এখানে মূলত আসা। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এটার ভেতরে কি আছে। তোমরা যারা দূর থেকে ভাবছো এখানে আসবে, তারা দেখতে পারবে এখানে কি কি রয়েছে। তো এখানে রয়েছে বৌদ্ধদের একটি স্কুল। এখানে বৌদ্ধদের ছেলেমেয়েরা পড়াশোনা করে। তো এখানে কি কি রয়েছে আজকে পুরো ব্লগে আমি তোমাদের দেখাবো। তো আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। এখানে দেখি কিছু মূর্তি রয়েছে, মনে হচ্ছে পূজা করছে। যাই হোক, আমার কাজিনা ব্লগ তৈরি করতেছে আমার মতো। তো চলো আর দেরি না করে আমরা ভেতরে যাই। ও মা, ভেতরে যাওয়ার সময় দেখি দুইটা বড় বড় সাপ হা করে আছে, মনে হচ্ছে সামনে গেলে কামড় দিয়ে দেবে। সিঁড়িগুলা অনেক গরম, পা ফেলা যাচ্ছে না। অনেক দুপুরবেলা আসছি, অনেক রোদ। আমার মতো আজাইরা পাবলিকরা এখানে ঘুরতে আসবে। একটা মেয়ে লাফাচ্ছে গরমের নিচে পা রাখতে পারছে না, আমিও পা রাখতে পারছি না, অনেক গরম। যাই হোক, দেখি কি কি আছে ভেতরে। ভেতরে গিয়ে প্রথমে দেখতে পেলাম এই বড় মূর্তিটা। এই মূর্তিটা অনেক বড়, ভিতরে কিছু রয়েছে, দেখি কি রয়েছে। এখানে একটি মূর্তি আছে, সাথে রয়েছে বৌদ্ধদের বিভিন্ন স্থাপনা। এখানে রয়েছে বৌদ্ধদের কিছু ধর্মীয় চিহ্ন এবং ভেতরে রয়েছে প্রার্থনা করার জন্য মন্দির। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন বৌদ্ধরা এসে প্রার্থনা করে। বহু বছর আগে সন্ন্যাসীরা এখানে এসে প্রার্থনা করত। এটা ছিল তাদের জ্ঞান চর্চার স্থান। সত্যি বলতে এই জায়গাটাতে ঘোরার মতো কিছু নেই। যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা আসে এখানে ঘুরতে, প্রার্থনা করতে। তো আমি এসেছি তোমাদেরকে মূলত দেখানোর জন্য যে এখানে কি রয়েছে। তো আমার মতো কিছু আজাইরা পাবলিক আছে যারা এখানে ঘুরতে আসে সময় কাটানোর জন্য। তো তোমরা যারা ভাবছো অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসবে, তাদেরকে আমি বলবো এখানে না আসাই ভালো, কারণ এখানে দেখার কিছুই নেই, শুধু শুধু মন্দির রয়েছে, আর এগুলা দেখলেও আমাদের গুনাহ হবে। তো আমি তোমাদেরকে মূলত ব্লগটি শেয়ার করছি দেখানোর জন্য এখানে কি আছে। তো ঘুরতে যখন আসছি তো দেখাই তোমাদের এখানে কি কি আছে। ও মা, এখানে এসে দেখি আমার মতো আজাইরা পাবলিক গুলো দুপুরবেলা চলে আসছে ঘুরতে। প্রচুর রোদ, তাও মানুষ ঘুরতে বের হয়েছে। আমি মূলত ঘুরতে আসছি তোমাদেরকে দেখানোর জন্য এখানে কি কি আছে। এখানে দুটা সাপের মাথা, আর কিছুই নেই। উপরে একটি বড় মূর্তি রয়েছে যেটা সবাইকে <laughs> হাই দিচ্ছে। মূলত এটা গেট দিয়ে ঢোকার সময় সবাইকে হাই দেয়। তোমরা আসলে দেখবে এটা কিভাবে সবাইকে হাই দেয়। তো আমি চলে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই দেখেছো এখানে কি কি আছে। তো তোমরা যারা দূর থেকে এখানে আসবে বলে ভাবছো তাদেরকে আমি না বলবো, কারণ এখানে দেখার মতো কিছুই নেই। যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা মূলত এখানে আসবে প্রার্থনা করার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। মন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.